আসসালামু আলাইকুম। ঘটনা কিন্তু পুরাতন, তবে হঠাৎ করে আবারও নতুন করে ভাইরাল হয়েছে। আপনি কি দেশে ছুটিতে গিয়েছেন অথবা ছুটিতে যাবেন, কিংবা আপনি সৌদি আরব থেকে এক্সিটে দেশে গিয়েছেন? তবে আপনার জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভালো লাগলে শেয়ার করবেন। আজকে আমরা এই টপিক নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিব। অবশ্য ঘোষণাটা সৌদি বাদশার, তবে ঘোষণাটা অনেক পুরাতন। নতুন করে যেহেতু আবারও ভাইরাল হয়েছে, তাই আজকে এই বিষয়ে আরও একবার তথ্য দিচ্ছি, কারণ গতকাল থেকে আমরা এই বিষয়ে প্রচুর পরিমাণ প্রশ্ন পাচ্ছিলাম। দর্শক, ঘটনা দু হাজার একুশ সালের। সৌদি সরকার হঠাৎ করে নিয়ম করে, কোনো ব্যক্তি যদি ছুটিতে গিয়ে না আসে তাহলে সে ব্যক্তি সৌদিতে তিন বছর প্রবেশ করতে পারবে না। এটা দু হাজার একুশ সালের নিয়ম ছিল। পরবর্তীতে দু হাজার চব্বিশ সালের ষোলোই জানুয়ারিতে, আমি বলছিলাম ঘটনা কিন্তু পুরাতন, দু হাজার চব্বিশ সালের ষোলোই জানুয়ারিতে সরকার এই আইনটা পরিবর্তন করে ফেলে, নিষেধাজ্ঞার বিষয়টা ক্যান্সেল করে। ষোলো জানুয়ারিতে ঘোষণা দেয়, কোনো ব্যক্তি ছুটিতে গিয়ে যদি না আসে তাহলে তাকে আর তিন বছর অপেক্ষা করতে হবে না, সে যে কোনো সময় নতুন বিষয়ে আসতে পারবে। কিন্তু এখানে আমরা সবসময় প্রবাসী ভাইদেরকে একটা তথ্য দিই যে আপনার ইকামার মেয়াদটা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, কারণ এখানে হয়তো বা ইকামার মেয়াদটা ঝামেলার কারণ হতে পারে। এই বিষয়ে আরও বিস্তারিত একটু পরে আলোচনা করি। এরই মধ্যে অনেকেই ভেবেছেন যে হয়তো হুরুপপ্রাপ্ত বা ধরা খেয়ে যারা গেছে তারাও আসতে পারবেন, কারণ গতকাল অনলাইন একটা পোর্টালে এই বিষয়টা খুব বেশি ভাইরাল হয়েছিল, সরকারি কোনো মাধ্যমে না, কারণ সরকারি মাধ্যমে ষোলো জানুয়ারি দু হাজার চব্বিশে ঘোষণা দিয়ে দিচ্ছে। তো যেহেতু অনলাইন মাধ্যম থেকে ভাইরাল হয়েছে, অনেকেই ভেবেছেন যে বিষয়টা হয়তো বা সত্য, হয়তো বা মিথ্যা। আমাদের কাছে অনেকে জানতে চেয়েছেন, তো পুরো বিষয়টাকে আরও সহজ করে সুন্দর করে আপনাদের সামনে তুলছে। আপনি ধরুন এক্সিট নিয়ে দেশে গিয়েছেন, বৈধ এক্সিট, যেটাকে আমরা মিউচুয়াল এক্সিট বলি। কপিল ইকামা থাকা অবস্থায় আপনাকে এক্সিট দিয়েছে, আপনি ইকামার মেয়াদ থাকা অবস্থায় এবং এক্সিটের সরি আপনি এক্সিটের মেয়াদ থাকা অবস্থায় দেশে চলে গেছেন। তো এতে আপনি নতুন বিষয়তে আসতে কোনো বাধার সম্মুখীন আপনাকে হতে হবে না। এটা সবসময় হয়েছে, সবসময় হবে, যেহেতু আপনি সম্পূর্ণ বৈধ এক্সিট নিয়ে গিয়েছেন। এখানে আপনার আসার ক্ষেত্রে কখনোই বাধার সম্মুখীন আপনাকে হতে হবে না। দুই, আপনি ছুটিতে গিয়েছেন, কোনো কারণে, অনাকাঙ্ক্ষিত কারণে হতে পারে, অসুস্থতার কারণে হতে পারে, অথবা অন্য কোনো সমস্যার কারণে হতে পারে, ছুটির মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি চাইলে নতুন ভিসাতে এখন সৌদি আরবে আসতে পারবেন। তবে এইখানে আমরা সবসময় পরামর্শ দিই যে ইকামার মেয়াদটা যাতে শেষ করেন। এখন ইকামার মেয়াদ থাকা অবস্থায় ছুটির মেয়াদ শেষ হলে কেউ আসছে কিনা এ বিষয়ে এখন পর্যন্ত ফাইনালি কোনো তথ্য আমরা পাইনি। তবে হ্যাঁ, ছুটির মেয়াদ ইকামার মেয়াদ শেষ হওয়ার পরে হাজার হাজার লোক সৌদিতে নতুন ভিসাতে আসছে। তবে সব থেকে যে ঝামেলার বিষয়টা, অনেকে ভেবেছেন যে হুরুবের লোক আসতে পারবে। এক্সিট খেয়েছে, সময় মতো যায়নি, পুলিশের মাধ্যমে গেছে অথবা মোরহালের মাধ্যমে গেছে, এক্সিটের মেয়াদ শেষ করে এমন লোকরা আসতে পারবে এমনটা মনে করেছেন না। শুধু ইকামার মেয়াদ না থাকার কারণে যারা সৌদি আরব থেকে এক্সিট নিয়ে গেছেন, যারা কফিলের কাছ থেকে সময় মতো ইকামার মেয়াদ থাকতে বৈধ এক্সিট নিয়ে গেছেন, অথবা যারা ছুটিতে গিয়েছেন সময় মতো যারা আসেননি, তারাই সৌদিতে নতুন বিষয় অনায়াসে প্রবেশ করতে পারবেন। আর যারা হুরুপপ্রাপ্ত হয়ে দেশে গেছেন, ধরা খেয়ে দেশে গেছেন, কিংবা অন্য কোনো সমস্যার কারণে মোখালেফ হয়ে দেশে গেছেন, আইন অমান্যকারী হয়ে দেশে গেছেন, ডিপোর্ট করেছে, এই ধরনের লোকগুলো সৌদিতে অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ। হতে পারে তিন বছর, হতে পারে পাঁচ বছর। তবে এখানে মোস্টলি একটা প্রশ্ন অনেকেই করেন যে ইকামার মেয়াদ নাই, আমি যদি যাই আমি আসতে পারবো কিনা। যেহেতু আপনার ইকামার মেয়াদ নাই, এটা তো আপনার অপরাধ ছিল না, এটা আপনার কফিলের অপরাধ। এক্ষেত্রে আপনি সৌদি আরব থেকে আপনি যদি মুক্তবাল আমেলের মাধ্যমে দেশে যান, গ্যারান্টি দিলাম হান্ড্রেড পার্সেন্ট আপনি আসতে পারবেন এবং হাজার হাজার লাখ লাখ লোক অলরেডি আসতেছে। আর কেউ যদি ইকামা এক্সপায়ারে এক্সিট লাগাতে চান, তিনভাবে লাগাইতে পারেন, এম্বাসিতে গিয়ে, মুক্তবাল আমেলে গিয়ে, অথবা টাকার বিনিময়ে দ্রুত যেতে চাইলে Bin Mishal ট্রাভেলসে কল করুন আমাদেরকে আপনার সার্ভিসের জন্য। আমাদের অফিস অনেকগুলো সৌদিতে, পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত সেবা। আল্লাহ হাফেজ।